গাজায় সংঘাত বন্ধে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে কি বললেন মুসলিম আট দেশের পররাষ্ট্রমন্ত্রীরা? ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় চলমান সংঘাত বন্ধে স্থায়ী শান্তি, নিরাপত্তা এবং পুনর্গঠনের লক্ষ্যে একটি শান্তি প্রস্তাব উত্থাপন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রস্তাবিত এই পরিকল্পনায় সম্মতি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্টের এই পরিকল্পনা বাস্তবায়নে একসাথে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছে আটটি মুসলিম দেশ। গত মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক সিটিতে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে গাজার পরিস্থিতি নিয়ে আরব ও মুসলিম নেতাদের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ছবি রয়টার্স। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে নেতানিয়াহুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক শেষে গাজা যুদ্ধ বন্ধের লক্ষ্যে এক যৌথ সংবাদ সম্মেলনে বিশ দফা শান্তি প্রস্তাব প্রকাশ করেন ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পাশে রেখে ট্রাম্প এই প্রস্তাবকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন, যা ইসরায়েল এবং অন্য মিত্রদেশগুলো গ্রহণ করেছে বলে তিনি দাবি করেন। তবে হামাসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক সম্মতি মেলেনি। গাজা নিয়ে ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছে মুসলিম আট দেশের পররাষ্ট্রমন্ত্রীর। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বিশ দফার শান্তি পরিকল্পনা উপস্থাপনের পর ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টাকে স্বাগত জানিয়ে এক যৌথ বিবৃতি দিয়েছেন আটটি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রী। বিবৃতি দেয়া আটটি মুসলিম দেশ হল সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও পাকিস্তান। বিবৃতিতে আরব ও মুসলিম বিশ্বের নেতারা বলেন, এই অঞ্চলে শান্তি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্পের পরিকল্পনায় যুদ্ধের সমাপ্তি, গাজা পুনর্গঠন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি প্রতিরোধ এবং সামগ্রিক শান্তি প্রক্রিয়া অগ্রসর করার দিকগুলো বিশেষভাবে উল্লেখ করেন তারা। বিবৃতিতে গত সপ্তাহে ট্রাম্প পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে দেবেন না বলে যে বক্তব্য দিয়েছেন, সেই ঘোষণারও প্রশংসা করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, মন্ত্রীরা চূড়ান্ত চুক্তি সম্পন্ন ও বাস্তবায়নে যুক্তরাষ্ট্র ও সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে ইতিবাচক ও গঠনমূলকভাবে কাজ করতে প্রস্তুত, যাতে এই অঞ্চলের জনগণের জন্য শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত হয়। বিবৃতিতে আরও বলা হয়, গাজা যুদ্ধের অবসানে একটি সমন্বিত চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে কাজ করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। এতে অন্তর্ভুক্ত থাকবে অবাধ মানবিক সহায়তা পৌঁছানো, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি না ঘটানো, জিম্মিদের মুক্তি, সব পক্ষের নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণ, ইসরায়েলের সেনাদের পূর্ণ প্রত্যাহার, গাজা পুনর্গঠন এবং ন্যায়সঙ্গত শান্তির পথ তৈরি। এছাড়া এই শান্তি প্রক্রিয়া দুই রাষ্ট্র সমাধানের ভিত্তিতে হবে, যেখানে গাজা ও পশ্চিম তীর একত্রে আন্তর্জাতিক আইনের আলোকে একটি ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করার মূল চাবিকাঠি।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.